বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন বা পঞ্চগড় রেলওয়ে স্টেশন হচ্ছে বাংলাদেশের রংপুর বিভাগের পঞ্চগড় জেলার একটি স্টেশন। এটি জেলা শহরের কাছেই অবস্থিত এবং উত্তরবঙ্গের সর্বশেষ স্টেশন। পূর্বে এটি নাম ছিল পঞ্চগড় রেলওয়ে স্টেশন। পরবর্তীতে 2019 সালে নাম পরিবর্তন করে রাখা হয়েছে বীর মুক্তিযোদ্ধা সিরাজুল ইসলাম রেলওয়ে স্টেশন। প্রাণের শহর পঞ্চগড়। এই জেলায় সৌন্দর্য এর কোনো কমতি নেই। পঞ্চগড়ে বিভিন্ন পর্যটক থাকার পাশাপাশি এখন বিনোদন ফ্যামিলির কাছে কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই স্টেশনটি। দিনভর তেমন সমাগম না হলেও সন্ধ্যা হলেই ভিড় জমে যায় স্টেশনটিতে। ট্রেন বা প্ল্যাটফর্ম দেখতে নয়, বিনোদন ফ্যামিলির কাছে কদর বেড়েছে নবনির্মিত এই গেটটি। এখানে বিকেল হলেই জমে ওঠে ছোট ছোট ফুচকার দোকান ও আরও অনেক কিছু। বিভিন্ন উৎসবে বা ঈদের ছুটিতে।